নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবন অঞ্চলের ছোট্ট একটি গ্রাম থেকে মা মান্টু ভিলেজ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও এখন ভালো আছি। আর আজকের আমার ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে আশা করি বুঝতে পারছো কী নিয়ে ভিডিওটা। ভিডিওটা এই নিয়ে আমাদের আজকের মা নারায়ণীর মানে মহোৎসব আর হরিনাম, তো মালসা ভোগ দেব। তো তার জন্য দেখতে পাচ্ছি এখানে সকাল সকাল বাজার থেকে বাজার করে নিয়ে এসেছি মালসার জন্য। আর এখানে মালসাটা সাজিয়ে নিচ্ছি আমার যা আর আমি দুজনে মিলেই, মানে পাকা মালসা এটা, তো পাকা মালসাটা আমরা দুজনে মিলেই সাজাচ্ছি দেখো। তো তারপর চলে যাব মা নারায়ণীর মন্দিরে, তোমরা দেখবে আমাদের মা নারায়ণীর মন্দিরটা। তো এখানে দেখো আমার মালসাটা পুরো সাজানো হয়ে গেছে। তো মালসা সাজানো হয়ে গেছে, এর উপর লাল চেলি কাপড় আছে, সেটা দিয়ে মালসাটা ঢেকে নেব। তো দেখো মালসাটা পুরো পাকা মালসা পুরো ভর্তি করেই সাজাতে হয় এরকমভাবে। তো তোমাদের কাদের কাদের গ্রামে এরকম মহোৎসবে পাকা মালসা সাজাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তারপর আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের দিকে। আমরা তিনজন যাব, আমি আমার দুটো যা, আমরা তিনজন মিলেই মন্দিরে মালসা ভোগটা দিতে যাব। তো দেখো আজকের আমাদের মা নারায়ণী কত সুন্দর, মন্দিরটাও সাজানো হয়েছে, মা নারায়ণীকেও সাজানো হয়েছে। এর আগে তোমাদেরকে দেখিয়েছি, তো যেহেতু এটা আজকের পূজা, তো সেই জন্য আরও ভালো করে সুন্দর করে সাজানো হয়েছে। তো ভাবলাম এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো মন্দিরের যাওয়ার রাস্তার ধারে এখানে মালসা দেরকো প্রদীপ সবটাই বিক্রি হচ্ছে। আর এই যে দুই ধারে দোকান বসবে রাত্রে, তো দোকানগুলো বেঁধে রেখেছে। তারপর সরাসরি চলে এলাম আমরা মন্দিরে। তো এখানে দেখতে পাচ্ছ সব মালসা দিয়ে যাচ্ছে, নাম লেখানো হচ্ছে। তো নাম লিখেই আমরা মালসা ভোগটা দেব। আর এই দিকে তুলসী মঞ্চ দেখতে পাচ্ছ, এই দিকে ভগবত পাঠ হচ্ছে, মানে সকাল ওই 8টা থেকে ভগবত পাঠ হচ্ছে, এটা 1টা পর্যন্ত হবে। আর তারপর হরিনাম শুরু হবে।
কৃষ্ণ রাজ্যং সুখানি চ
তো দেখো মন্দিরের ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি। এখন মা নারায়ণীকে সাজানো হয়নি, আর সমস্ত যে ঠাকুরগুলো আছে লক্ষ্মী নারায়ণ মা শীতলা সবাইকে মানে সাজানো হচ্ছে। আর এদিকে দেখো মা নারায়ণীকে এখনও সাজানো হয়নি, ঠাকুরমশাই সাজাবেন বলে চলে এসেছে। আর মন্দিরটা দেখো ফুল দিয়ে কত সুন্দর সাজানো হয়েছে। তো এটা আমাদের প্রতি বছর বৈশাখ মাসে মেলা, গোষ্ঠ মেলা হয়, আর তারপরের দিনই এই হরিনামটা হয়। আর এইদিকে না পাকা মালসার সাথে যে প্রদীপ দেড়কো ধুনুচি দেওয়া হয়, সেইগুলো ওই প্রদীপগুলো জ্বালানোর জন্য ফলতে করে ওখানে মানে সাজিয়ে রাখা হয়েছে। আর এইদিকে আছে আমাদের মনসা ঠাকুর, এটা মন্দির, ওনাকেও সাজানো হয়েছে, এখানেও পুজো হবে। তো পুজো দিয়ে আমি বাড়িতে চলে এসেছি। তো সন্ধ্যাবেলা কিছু আত্মীয় স্বজন আসবে, তার জন্য তাদের একটু খাবার দাবার করছি। এখানে দেখতে পাচ্ছ ঘুগনি আছে। তো যেহেতু আজকে সারাদিন আমাদের নিরামিষ খাওয়া দাওয়া, দুপুরে ডাল আর পটল আলু পোস্ত করেছিলাম, আর সন্ধ্যার জন্য লুচি আর ঘুগনি। তো এখানে দেখো আমাদের আত্মীয়রা সবাই এসে গেছে, তাদের খেতেও দিয়ে দিয়েছি লুচি ঘুগনি আর একটু মিষ্টি। আর এই দিকে দেখো আমার মান্টুটার অবস্থা, একটা দইয়ের ভাঁড় নিয়ে ও দেম্মার কোলে বসে আছে। তো জানো তো বন্ধুরা, মানে সকালবেলা সেই মালসা ভোগটা দিয়ে এসেছি, তারপরে আর যাওয়াই হয়নি। তো দেখো এখন বাজে রাত 1টা, এখন আমরা চলে যাচ্ছি একটু রাসলীলা দেখবো বলে। তো আমাদের গ্রামে হরিনামে এই রাসলীলাটা দেখতে খুবই ভালো লাগে। তো আজকের আমি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো তোমরা দেখো, দেখে আমাকে কমেন্ট করে জানাবে যে আমাদের রাসলীলাটা কেমন হয়েছে। তো দেখো তোমরা রাসটা।
কৃপা করে
জয় নিতাই।
তো এখানে দেখতে পাচ্ছ সবাই অনেক আনন্দ করছে, অনেক মজা পাচ্ছে রাসলীলা দেখে। তো দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে। তো রাত 2টো 2:30 বাজে, তো লোকের ভিড়টা শুধু তোমরা দেখো, আর সবাই খুব আনন্দ করছে। রাসলীলাটাও ভালো হচ্ছে আর সবাই খুব আনন্দ করছে, মজা করছে। তো দেখো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। দেখো সবাই বসে বসে নাচানাচি শুরু করেছে। আমার মান্টুটাকে ঘুম পাড়িয়ে এসেছিলাম, ওর পাপার সাথে চলে এসেছে, ও রাসলীলা দেখছে। দেখো সবাই কত মজা পাচ্ছে, বসে বসেই সব নাচানাচি শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো মান্টুর জেম্মা বসে বসেই নাচ করছে, আরও সবাই বসে বসেই নাচটা করছে। তারপরে দেখবে সব দাঁড়িয়ে কেমন নাচটা করে। তো আমাদের রাসলীলাটা কেমন হচ্ছে তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কাদের কাদের গ্রামে এরকম রাস হয় আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে।
আবার নামের
কেমন লাগছে রাসটা? তো আমাদের গ্রামের হরিনাম মহোৎসব আর রাসলীলা সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কাদের কাদের গ্রামে এরকম হরিনাম মহোৎসব রাসলীলা হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, রাসলীলাটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে, তোমাদের উত্তরের অপেক্ষায় থাকবো আমি। তো আজকের আমার ভিডিওটা এইখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও আর অনেক করে শেয়ার করো। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, বাই বাই। তো কেমন হয়েছে রাসটা আমাকে অবশ্যই জানাবে।